প্রতিবাদে বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বিরোধিতা করছে রাজ্য সরকার সেই মতো সেই সমস্ত তিনি এদিন বলেন রাজ্য সরকার সবসময় বন্ধ বিরোধী মানুষ ভাবে কালনা চকবাজার এলাকায় সকলেই দোকান খুলেছেন বিজেপির এই কুৎসা অপপ্রচারকে বিরোধিতা করে মানুষ যে দোকান খুলেছে সেই জন্যই তাদের কৃতজ্ঞতা স্বীকার করে তাদের ধন্যবাদ জ্ঞাপন করলাম ভট্টাচার্য বাংলা দেখুন বিজেপির যে বন দেখেছে হঠাৎ প্রথমেই আমি বলে দিই যে বাংলার মামাটি মানুষ সরকার ক্ষমতায় আসার পর বাংলার যে কালচার বন বিরোধিতা করা এবং বমকে ব্যর্থ করা সেই কালচারটা আজও রয়েছে আমরা দেখতে পাচ্ছি চকবাজার কান্নার যে সব থেকে বড়ো ব্যবসার প্রাণ কেন্দ্র চকবাজার সেটা স্বাভাবিকভাবেই চলছে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে মানুষের এই যে শতস্রুত বনধকে ব্যর্থ করার জন্য মাঠে নেমেছে রাস্তায় নেমেছে সেই জন্য সাধারণ মানুষকেও আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ব্যবসায়ী রয়েছে আমাদের দোকানদার মৎস্য ব্যবসায়ী থেকে শুরু করে সবজির ব্যবসায়ী যারা শুরু করে সকলেই এই গম থেকে ব্যর্থ করেছে সর্বত্র সেই জন্য আমি কান্নার মানুষ তারপরে যারা পথ চলতি মানুষ যারা ব্যবসাদার স্থানীয় ব্যবসায়ী সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই বন্ধকে সর্বাত্মকভাবে তারা ব্যর্থ করেছে